আমি হলফ করে বলতে পারি আপনাদের মধ্যে 99.9% মানুষ এই ভুল নিয়মে শিবরাত্রি বা অন্য সময় মহাদেবকে জল অর্পণ করে থাকেন। এইবার এই মহাশিবরাত্রি থেকে আপনারা সম্পূর্ণ নিয়ম বদলে ফেলুন এবং সত্যিকারে নিয়ম অনুসারে শিবলিঙ্গে জল অর্পণ করুন। তো জেনে নেওয়া যাক সেই নিয়ম কি। নিয়ম জানার আগে আপনাদের শিবলিঙ্গ সম্পর্কে একটু ধারণা অর্জন করতে হবে। শিবলিঙ্গের ডান দিক অর্থাৎ ডান চরণে শ্রী গণেশ, বাম দিক অর্থাৎ বাম চরণে শ্রী কার্তিকেয়, আর ডান ও বামের মাঝে অবস্থান করেন দেবী অশোক সুন্দরী এবং শিবলিঙ্গের চারপাশে মাতা পার্বতী দেবীর হস্তকমল থাকে। এরপর জল আপনি অর্পণ করবেন ফার্স্ট ডান চরণে অর্থাৎ ডান দিকে শ্রী গণেশকে, তারপর বাম চরণে অর্থাৎ বাঁ দিকে শ্রী কার্তিকেয়কে এবং তারপর মাঝখানে অর্থাৎ অশোক সুন্দরী দেবীকে। তারপর শিবলিঙ্গের চারপাশে মাতা পার্বতীর হস্ত কমলে জল অর্পণ করে তারপর শিবলিঙ্গের উপর হুড় করে না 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 ধীরে ধীরে আস্তে আস্তে জল অর্পণ করবে। এই নিয়মে জল অর্পণ করলে মহাদেব প্রসন্ন হন।